কেরিয়ারের সফলতা কাকে বলে, বুবলি হচ্ছে তার জলজ্যান্ত উদাহরণ। তিনি যখন নিউজ প্রেজেন্টেশন করতেন তখন তিনি সেখানে সেরা ছিলেন, যখন সিনেমা করতেন সেখানেও তিনি সেরা, তিনি একজন মা হিসাবেও সেরা, এখন বর্তমানে ব্র্যান্ড প্রমোশনে এসেছেন সেখানেও সেরা, একজন মানুষ হিসাবেও সেরা। আসলে বুবলির কোনো তুলনাই হয় না। দীর্ঘ 15 বছর ধরে একই রকম ফিটনেস মেনটেন করছেন অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। ঢালিউড ইন্ডাস্ট্রিতে তিনিই একমাত্র নায়িকা যিনি ফিটনেস সচেতন। বাংলাদেশে বিদ্যা সিনহা মিমের মতো লম্বা এবং ফিটনেস সচেতন সুন্দরী নায়িকা খুব কম আছে। তারপরও বাংলাদেশের পরিচালকরা বিদ্যা সিনহা মিমকে ঠিকভাবে কাজে লাগাতে পারছে না। এটা আসলে মিমের না, বরং পরিচালকের ব্যর্থতা। পরীমনি অপু বিশ্বাসকে খোঁচা দিয়ে লম্বা স্ট্যাটাস দিলেও অপু বিশ্বাস চুপচাপ আছেন, তিনি তার কোনো প্রতিক্রিয়া দেখাননি। পরীমনির স্ট্যাটাসের কোনো জবাব অপু বিশ্বাস না দিলেও তার বন্ধু মাহফুজ কাদেরী ইনডিরেক্টলি জবাব দিয়েছেন। তিনি বলেন, মানুষ যখন ব্যস্ততম সময় দিন পার করে তখন আশেপাশের কটু কথার জবাব দেওয়ার প্রয়োজন মনে। বলিউডের কারিনা কাপুর আর ঢালিউডের অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে তার ভক্তরা বলিউডের নায়িকা কারিনা কাপুরের সাথে তুলনা করছেন। অভিনেত্রী বুবলি, তিনি একজন ভালো অভিনেত্রী হওয়ার পাশাপাশি তিনি একজন ভালো মানুষ। তিনি বারবার এটা প্রমাণ করে দেন। একটা কথা অবশ্যই মানতে হবে, বারিশা হক অনেক প্রফেশনালি কাজ করেন। তিনি যার সাথেই কাজ করেন না কেন তাকে খুব সুন্দর করে আপন করে নেন। যেমন বুবলি, বুবলির সাথে রিসেন্টলি কাজ করছেন, বুবলিকে কাজের মাধ্যমে খুব আপন করে নিয়েছেন, যেমনটি নিয়েছিলেন অপু বিশ্বাসকেও। হঠাৎ করেই কার প্রেমে পড়লেন পরীমনি? একটি মানুষকে জড়িয়ে ধরে ছবি শেয়ার করেছেন পরীমনি এবং ক্যাপশনে লিখেছেন, প্রেম ফিরে আসুক ভালোবাসা হয়ে। সেই ছেলেটিও ডান হাতে ঘড়ি পরেছে এবং শেখ সাদিও ডান হাতে ঘড়ি পরেছে, আবার দুইটি ঘড়ি সেম, কেমন যেন পোড়া পোড়া গন্ধ পাওয়া যায়। তো ভিউয়ার্স, পরীমনি ও শেখ সাদির প্রেমের গুঞ্জন কি সত্যি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাঙালির জ্বালায় খটকে পরীমনি পিক চেঞ্জ করে দিল, কোনো লাভ নাই মনু, বাঙালি সব বুঝে, তারা পোস্ট দেখার আগে স্ক্রিনশট রেখে দেয়, এটাই বাস্তব, হা হা হা। তবে পরীমনির এই কাজে শেখ সাদি ও তার প্রেমের গুঞ্জন আরেকটু বেড়ে গেল। ব্যাপারটা বেশি কাকতালীয় না? লিপস্টিকে দর্শনা হঠাৎ আউট, পূজা ইন। ব্ল্যাক মনিতে তানজিন তিশা আউট, পূজা ইন। টগরেও একই ঘটনা। আমার তো মনে হয় পূজা এখানে কোনো পলিটিক্স করছে। একই ঘটনা বারবার ঘটে, গত 10 বছরেও তো দেখিনি। অপু বিশ্বাসের সাথে কাজ করে গৌতম সাহা জনপ্রিয়তা অর্জন করে। বর্তমান সময়ে বুবলির কারণে ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছেন গৌতম সাহা। তিনি বলেন, ভাইরাল হচ্ছি তাই সবাই কাজ দিচ্ছে। এটা হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার লুক, আর এটা হচ্ছে আফরান নিশোর দাগি সিনেমার লুক, আর এটা জঙ্গলি সিনেমাতে সিয়ামের লুক। এই তিন নায়কের মধ্যে কার লুক বেস্ট কমেন্ট করে অবশ্যই জানাবেন। অপু বিশ্বাসের বোন সিফাত নুসরাত বিবাহিত, এটা অনেকেই জানে না। আসলে সিফাত নুসরাত এতটাই সুন্দরী, এত সুন্দরভাবে নিজেকে মেনটেন করে তাকে দেখে বোঝার উপায় নেই।